Bangladesh এর বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ভারতের হয়ে নাও খেলতে পারেন বিরাট কোহলি। সংবাদ মাধ্যমের খবর, কোহলি দেশটির ক্রিকেট বোর্ডের কাছ থেকে বাড়তি কয়েকদিন ছুটি নিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ভারত ছাড়বেন তিরিশ মে সকালে। ম্যাচের আগের দিন রওনা দিতে গিয়ে তার মাঠে নামা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি হওয়ার কথা এক জুন। মেয়েদের Dhaka Premier Division Cricket League এবারের মৌসুমে প্রথম হ্যাটট্রিক করেছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের পেসার মারুফা আক্তার। আজ লিগের চতুর্থ রাউন্ডে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে পরপর তিন বলে ফেরান সাবেকুন নাহার, ইয়াসমিন বৈশাখী আর ফারিহা তৃষ্ণাকে। ম্যাচে দশ ওভারে পঁয়ত্রিশ রান খরচ করে চার উইকেট নেন মারুফা। মারুফার এমন বোলিং নৈপুণ্যের পরেও ম্যাচটি জিততে পারেনি বিকেএসপি। গোলাপি কার্ডের পরে নতুন ইতিহাস তৈরি হতে চলেছে কোপা আমেরিকায়। সাউথ আফ্রিকান ফুটবল সংস্থা সাউথ আমেরিকান ফুটবল সংস্থা জানিয়েছে, কোপা আমেরিকায় প্রথমবার দেখা যাবে মহিলা রেফারি। আমেরিকায় প্রথম এই প্রতিযোগিতায় একশো এক জনকে রাখা হয়েছে ম্যাচ পরিচালনার জন্য, তার মধ্যে আট জন নারী রয়েছে। বিশ জুন শুরুর প্রতিযোগিতা চলবে চোদ্দ জুলাই পর্যন্ত।